আপনার বাসার এই সাত জায়গায় লবণ রাখুন আর দেখুন কিভাবে আল্লাহ আপনার জীবনে বরকত দেন। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে প্রতিটি বিষয়ে সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজের মধ্যেও আল্লাহর রহমতের বার্তা লুকিয়ে থাকে। ইসলাম আমাদের শিখিয়েছে কিভাবে ঘর, সংসার, খাবার, আচরণ, এমনকি বসবাসের স্থানকেও পবিত্র ও বরকতময় করে তোলা যায়। ঠিক তেমনি একটি সাধারণ উপাদান হল লবণ, যা শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ানোর উপকরণ নয়, বরং একে ইসলামী ও আধ্যাত্মিকভাবে অনেক তাৎপর্যপূর্ণ মনে করা হয়। লবণ সম্পর্কে হাদিস শরীফে নবী করিম শাহ বলেছেন, তোমরা খাবার শুরু করো লবণ দিয়ে এবং শেষ করো লবণ দিয়ে, কেননা এতে সত্তর রোগের শিফা রয়েছে। আবু দাউদ, হাকিম। লবণ যেমন দেহের ভারসাম্য রক্ষা করে, তেমনি ঘরেও যদি তা নির্দিষ্ট কিছু স্থানে রাখা হয়, তবে অনেক সময় আধ্যাত্মিকভাবে তার সুফল পাওয়া যায়, যার ব্যাখ্যা ইসলামিক ও সুফিবাদী চর্চায় রয়েছে। নিচে আমরা জানব বাসার সেই সাতটি স্থান যেখানে লবণ রাখলে আল্লাহর রহমত, সুরক্ষা এবং বরকতের আশার কথা বলা হয়েছে। এক, মূল দরজার পাশে। মূল দরজা যে কোনো বাসার প্রাণকেন্দ্র, এখান থেকেই অতিথি আসে, এখান থেকেই খারাপ শক্তিও প্রবেশ করতে পারে। অনেক সময় আমরা চোখে না দেখলেও নেগেটিভ শক্তি বা নজর লাগা দ্বারা ক্ষতিগ্রস্ত হই। দরজার পাশে একটি কাঁচের বাটিতে কিছু লবণ রেখে দিলে তা ওই নেতিবাচক শক্তিকে প্রতিহত করে। অনেকে এটি রুহানি রক্ষা বলয় হিসেবে দেখে থাকেন। লাভ, বাইরের খারাপ শক্তির প্রভাব থেকে রক্ষা, নজরের প্রভাব কমে যায়, বাসায় সুরক্ষা ও প্রশান্তি আসে। দুই, রান্নাঘরে। লবণের মূল কাজ হল রান্নায় স্বাদ আনা। ইসলামিক সংস্কৃতিতে খাবার পবিত্র, কারণ তা দ্বারা শরীর ও মন উভয়ই গঠিত হয়। রান্নাঘরে কিছুটা লবণ এমনভাবে রাখা যায় যাতে তা রোজকার খাবার তৈরির কাজে ব্যবহৃত না হয়, বরং পবিত্রতা ও বরকতের জন্য রাখা হয়। লাভ, খাবারে বরকত আসে, খাবার তৈরি করার সময় মনোযোগ ও ধৈর্য বৃদ্ধি পায়, পরিবারের মধ্যে ভালোবাসা ও সংহতি তৈরি হয়। শোবার ঘর মানেই বিশ্রাম এবং মানসিক প্রশান্তির জায়গা। এই ঘর যেন সব ধরনের অশান্তি, দুশ্চিন্তা, খারাপ স্বপ্ন এবং অশুভ শক্তি থেকে মুক্ত থাকে, সেটাই কাম্য। তাই এই ঘরে একটি পাত্রে লবণ রেখে দিলে অনেক সময় মানসিক প্রশান্তি পাওয়া যায় বলে বলা হয়ে থাকে। লাভ, খারাপ স্বপ্ন দূর হয়, মানসিক দুশ্চিন্তা কমে, ঘুম শান্তিপূর্ণ হয়। পাঁচ, বাথরুম বা টয়লেটের বাইরে। ইসলামে বাথরুম একটি অপবিত্র স্থান হিসেবে বিবেচিত। এখানে শয়তান বা খারাপ আত্মা প্রবেশ করতে পারে বলেও বলা হয়েছে হাদিসে। বাথরুমের বাইরে ছোট একটি পাত্রে লবণ রেখে দিলে সেটি পবিত্রতার প্রতীক হিসেবে কাজ করে। লাভ, অপবিত্রতা দূর হয়, আত্মিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকে, খারাপ গন্ধ বা পরিবেশের প্রভাব কমে। ছয়, বাসার কোণাগুলিতে চার কোণা। ঘরের চারটি কোণা অনেক সময় শক্তি জমার স্থান হিসেবে দেখা হয়, বিশেষ করে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে। এই কোণাগুলিতে যদি লবণ রাখা হয়, তাহলে ঘরে পজিটিভ শক্তি বজায় থাকে এবং নেগেটিভ শক্তি অপসারিত হয়। লাভ, রুহানি ভারসাম্য বজায় থাকে, ঘর পবিত্র থাকে, অশুভ ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঝামেলা কমে। সাত, ব্যবসার স্থানে বা কাজের ডেস্কে। যারা বাসা থেকেই ব্যবসা করেন বা কোনো প্রফেশনাল কাজের ডেস্ক আছে, সেই স্থানে একটি ছোট পাত্রে লবণ রাখলে তা মনোযোগ, ফোকাস এবং সফলতা আনতে সাহায্য করে বলে মানা হয়। লাভ, ব্যবসায়িক লাভ বৃদ্ধি, কাজে মনোযোগ ও স্থিরতা আসে, খারাপ সিদ্ধান্ত বা ক্ষতির আশঙ্কা কমে। লবণ ব্যবহারের আধ্যাত্মিক শিক্ষা। লবণ যদিও একটি সাধারণ উপাদান, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব রয়েছে। এটি শুধু খাবারের নয়, বরং আমাদের জীবনে ভারসাম্য, পবিত্রতা এবং রুহানিয়ত বজায় রাখার একটি প্রতীক। কিছু গুরুত্বপূর্ণ টিপস। সপ্তাহে অন্তত একবার লবণ পরিবর্তন করুন। ব্যবহৃত লবণ মাটিতে বা গাছে ফেলে দিন, টয়লেটে না ফেলাই ভালো। লবণ ব্যবহারের সময় বিসমিল্লাহ পড়ে নিন। লবণের আধ্যাত্মিক উপকারিতা: শয়তান ও খারাপ আত্মার প্রভাব হ্রাস করে, নেগেটিভ এনার্জি দূর করে, পারিবারিক ও ব্যক্তিগত জীবনে বরকত ও শান্তি নিয়ে আসে। মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে সহায়তা করে। উপসংহার: আল্লাহর রহমত পেতে হলে আমাদের উচিত শুধু বড় বড় ইবাদত নয়, বরং ছোট ছোট আমলের মাধ্যমেও তার নৈকট্য লাভের চেষ্টা করা। লবণের মতো সাধারণ একটি উপাদান যদি আমাদের জীবন ও ঘরে বরকত আনতে পারে, তবে তা অবশ্যই আল্লাহর এক অপার রহমত। তবে মনে রাখতে হবে, এটি একটি আধ্যাত্মিক চর্চা, কোনো বিদাত নয়, বরং নেক নিয়তের সাথে করলেই এর ফায়দা পাওয়া যায়। আপনিও চেষ্টা করুন, আপনার বাসার সাতটি নির্দিষ্ট স্থানে লবণ রাখুন এবং দেখুন কিভাবে আল্লাহর বরকত আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করে। আল্লাহ আমাদের সবাইকে হিকমতের সাথে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।